নৈতিক গল্প, দয়ালু বাঘ। একদিন একটি ঘন জঙ্গলে একটি ভয়ানক বাঘ বাস করত। বাঘটি তার শক্তি ও সাহসের জন্য পরিচিত ছিল, কিন্তু তার আক্রমণাত্মক স্বভাবের কারণে সবাই তাকে ভয় করত। একদিন একটি দরিদ্র ব্রাহ্মণ জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ তার সাথে বাঘটির দেখা হয়ে যায়। ব্রাহ্মণটি ভয়ে জড়স্থ হয়ে গেলেন, মনে মনে ভাবলেন যে এবার বোধহয় তার জীবন শেষ। কিন্তু আশ্চর্যের বিষয়, বাঘটি তাকে আক্রমণ করল না। বরং বাঘটি মৃদুস্বরে বলল, ওহে ব্রাহ্মণ, আমি তোমাকে কিছুই করব না। আমি অনেক ভেবেছি এবং আমি ঠিক করেছি যে আমি আর অপ্রয়োজনীয়ভাবে কাউকে হত্যা করব না। আমি শুধু তখনই শিকার করি যখন আমার খাদ্যের প্রয়োজন হয়। ব্রাহ্মণটি বাঘটির এই কথায় বিস্মিত ও স্বস্তি পেলেন। কিছুদিন পর বাঘটির এই দয়ালু স্বভাবের কথা পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। বাঘটি অন্য প্রাণীদের সাহায্য করত, দুর্বলদের রক্ষা করত এবং কারো অকারণে ক্ষতি করত না। কিন্তু সবাই বাঘটির এই পরিবর্তন বিশ্বাস করল না। কিছু পশু ভাবল, বাঘটি শুধু অভিনয় করছে। তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করল। একদিন একজন শিকারী জঙ্গলে এলো বাঘটির কাহিনী শুনে। চতুর পশুরা শিকারীকে বলল যে বাঘটি এখনও বিপজ্জনক। শিকারী একটি ফাঁদ পেতে বাঘটিকে ধরে ফেলল। যখন ব্রাহ্মণ এই কথা শুনলেন, তিনি শিকারীর কাছে ছুটে গেলেন এবং বাঘটির মুক্তির জন্য অনুরোধ করলেন। শিকারী প্রথমে বাঘটির দয়ালু স্বভাব বিশ্বাস করতে চায়নি এবং পুরস্কারের লোভে বাঘটিকে হত্যা করতে চেয়েছিল। কিন্তু ব্রাহ্মণের অনুরোধ ও যুক্তির সামনে শিকারী নরম হয়ে বাঘটিকে মুক্তি দিল। শেষমেশ বাঘটি তার প্রতিজ্ঞা রাখল এবং জীবনের বাকি সময়টা শান্তিপূর্ণভাবে কাটাল। সে প্রমাণ করল যে দয়া ও সহানুভূতি একটি প্রাণীকেও পরিবর্তন করতে পারে। নীতিকথা: গল্পটি আমাদের শেখায় যে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীও যদি ইচ্ছে করে, তবে দয়া ও সহানুভূতি দিয়ে নিজেকে বদলাতে পারে। প্রকৃত পরিবর্তন আসে ভেতর থেকে, এবং কাউকে তার অতীত কাজের জন্য বিচার করা উচিত নয়।